আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, আগামী তেরো নভেম্বর ঢাকায় কি হতে যাচ্ছে এটি নিয়ে খুব আলোচনা হচ্ছে চারিদিকে। অন্তর্বর্তী সরকারের জন্য কতটা চ্যালেঞ্জিং হতে যাচ্ছে এই তেরো নভেম্বর। আনলাকি থার্টিন বলে একটা কথা আছে, আমি যদিও এটা মানি না, কিন্তু কি হচ্ছে এটি প্রশ্ন সবার। আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার জাহাঙ্গীর কবির নানক এবং যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিলের সূত্রে যে তথ্য আওয়ামী League ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের কাছে পৌঁছেছে এবং এটি বিভিন্ন মাধ্যমে জানা গেছে, তা নিয়ে রাজনীতির মাঠে এক ধরনের চাঞ্চল্য তৈরি হয়েছে বলা যায়। সরকারের সংশ্লিষ্ট মহলও নড়ে চড়ে বসেছে, বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী। ইউনূস সরকারের পতনের দাবিতে কঠোর আন্দোলনে নামার ইঙ্গিত দিয়েছে ক্ষমতাচ্যুত বাংলাদেশ আওয়ামী League. গত বছর পাঁচ আগস্ট পতনের পরে এত দ্রুত তারা এভাবে ঘুরে দাঁড়াবে এটি ওই সময় কেউ কল্পনাও করেনি। অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা, অন্তর্বর্তী সরকারের নানান সীমাবদ্ধতার কারণেই এটি হয়েছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। এবং এই যে তারা নামতে চাচ্ছে আন্দোলনে, মাঠে নামতে চাচ্ছে, এর অংশ হিসেবে আগামী তেরো নভেম্বর রাজধানী ঢাকায় সকাল সন্ধ্যা লকডাউন কর্মসূচি পালনের ডাক দিয়েছে দলটি। দলের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক ওই দিন ঢাকা শহর দখলে রাখার হুঁশিয়ারি দিয়েছেন। কেন এই হুঁশিয়ারি, কিংবা ওই দিন ঢাকা শহর দখলে রেখে আসলে কি হবে, এরপরে দখল কোথায় যাবে, এই প্রশ্নটিও কিন্তু ভাবা দরকার। আওয়ামী লীগের সভাপতি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে রয়েছেন, আমরা জানি ভারতের আশ্রয়ে রয়েছেন। কিন্তু গত বেশ কয়েক মাস ধরে আমরা দেখছি যে আওয়ামী লীগের নেতা কর্মীরা মাঝে মধ্যে এখানে সেখানে, ঢাকায়, ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় রাজপথে নিজেদের উপস্থিতি জানান দিচ্ছেন। কখনো তারা ঝটিকা মিছিল করছেন, কখনো একটু বড় মিছিল নিয়ে সক্রিয় হচ্ছেন, কখনো কখনো তাতে জনসমর্থনও কিছু দেখা যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় এগুলো কিন্তু এই ক্লিপগুলো দেখা যায়। আবার অনেকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরাও পড়ছেন, অনেকে ধরা পড়েছেন ইতোমধ্যে, কারাগারে আছেন অনেকে। এমন প্রেক্ষাপটে আগামী তেরো নভেম্বরকে কেন টার্গেট করছে Awami League, এটি একটি প্রশ্ন। আমরা জানি যে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একাধিক মামলায় শেখ হাসিনার বিচার চলছে। এর মধ্যে একটি মামলার রায় আগামী তেরো নভেম্বর হওয়ার কথা বা এরপর যে কোনো দিন ঘোষণা হওয়ার কথা। মানবতা বিরোধী অপরাধের ওই মামলায় ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিমের পক্ষ থেকে প্রাক্তন প্রধানমন্ত্রীর সর্বোচ্চ শাস্তি অর্থাৎ মৃত্যুদণ্ড দাবি করা হয়েছে। যদিও আওয়ামী লীগের পক্ষ থেকে এই বিচার নিয়ে ব্যাপক সমালোচনা রয়েছে। তারা সমালোচনা করছে, তারা বলছে ক্যাঙ্গারু কোর্টের কোনো বিচার এবং রায় তারা মানবেন না।
তারপরও যদি ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারপতিরা শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি অর্থাৎ ফাঁসির আদেশ দেন, তখন কি হবে? এটাই বাংলাদেশ এমনকি ভারতের রাজনৈতিক বিশ্লেষকদেরও মূল আলোচনার বিষয় এখন। আমি এরকম দু একটি পোর্টালে নিউজও দেখেছি। সম্ভবত এ কারণেই গত বছরের পাঁচ আগস্ট ক্ষমতা হারানোর পর প্রথমবারের মতো বড় ধরনের কর্মসূচি ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার জাহাঙ্গীর কবির নানক। তেরো তারিখকে সামনে রেখে তিনি বলেছেন নেতাকর্মীদের উদ্দেশ্যে যে আপনারা ঐক্যবদ্ধ হন, ঢাকায় আমরা তেরো তারিখে লকডাউন দিয়েছি, সকাল সন্ধ্যা লকডাউন। নানক বলেছেন শুধু তেরো তারিখে নয়, আগামী দশ নভেম্বর থেকেই রাজধানী ঢাকা যেন আমাদের দখলে থাকে, জয় বাংলার দখলে থাকে, কোট আনকোট। অর্থাৎ দশ নভেম্বর থেকে টানা তেরো তারিখ পর্যন্ত লকডাউন, এটি বোঝা যাচ্ছে। একইভাবে প্রধান উপদেষ্টা ইউনূসকে খুনি ও ফ্যাসিস্ট কোট আনকোট আখ্যা দিয়ে অন্তর্বর্তী সরকারের পতনের ডাক দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য মাইনুল হোসেন খান নিখিল। গত মঙ্গলবার এক বিবৃতিতে তিনি এই আহ্বান জানিয়েছেন এবং তিনিও আগামী তেরো নভেম্বর ঢাকায় সর্বাত্মক লকডাউন কর্মসূচি ঘোষণা করেছেন। এই কর্মসূচির এই দুই নেতার ঐক্য দেখেই বোঝা যাচ্ছে যে দলের হাইকমান্ডের সম্মতিও আছে এই কর্মসূচিতে। তিনটি আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনার সাম্প্রতিক সাক্ষাৎকারগুলো যদি আপনারা পড়েন, সেগুলো যদি বিশ্লেষণ করেন, তাহলে বুঝতে পারবেন আওয়ামী লীগের দলীয় এই সিদ্ধান্তের বিষয়টি স্পষ্ট হবে। এই যে দুই নেতা যেটি ঘোষণা করেছেন, বোঝা যাবে যে এটি দলেরও ঐক্যমত্য আছে, মানে হাইকমান্ডের সিদ্ধান্ত বা সম্মতি আছে। বোঝা যাচ্ছে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নিজেদের শক্তি প্রদর্শনের লক্ষ্যেই এই কর্মসূচি দিতে যাচ্ছে বাংলাদেশ Awami League. রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এই ঘোষণার মধ্য দিয়ে দলটি অন্তর্বর্তী সরকারকে চ্যালেঞ্জ জানাচ্ছে এবং বলা যায় সরকারের বিরুদ্ধে সরাসরি সংঘাতে যাওয়ার বার্তা দিচ্ছে। এই কর্মসূচিকে কেন্দ্র করে রাজধানী সহ দেশব্যাপী নতুন করে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। তবে এই কর্মসূচি সফল করতে আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠনগুলো কতটা সফল হবে এবং পক্ষান্তরে ইউনূস সরকার কিভাবে তা মোকাবিলা করবে, এর উপরেই আগামী দিনের রাজনৈতিক পরিস্থিতি নির্ভর করছে। আওয়ামী লীগ যে শুধু রাজপথের কর্মসূচিতেই সীমাবদ্ধ নেই, এটা বোঝা যাবে তাদের অন্যান্য কর্মকাণ্ড দেখলে এবং পদক্ষেপগুলো বিশ্লেষণ করলে। সেটা কিরকম খেয়াল করুন, আওয়ামী লীগ সরকারের সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন বেশ কিছুদিন নীরব ছিলেন, হঠাৎ করে তাকে বেশ সরব মনে হচ্ছে, সক্রিয় হয়েছেন। তিনি পশ্চিমা নীতি নির্ধারকদের দৃষ্টি আকর্ষণে কাজ করছেন। আওয়ামী লীগকে বাদ দিয়ে অন্তর্বর্তী সরকারের যে নির্বাচন আয়োজনের প্রচেষ্টা, এটিকে ষড়যন্ত্র হিসেবে উদ্ধৃত করে জনাব মোমেন এক বিবৃতিতে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্রকে বাংলাদেশের রাজনৈতিক সংকট সমাধানে জরুরি হস্তক্ষেপের আহ্বান জানিয়েছেন। এটি কতটা যৌক্তিক আমি জানি না। মোমেন পশ্চিমা দেশগুলোর দ্বৈত নীতির দিকে আঙুল তুলেছেন, তুলে প্রশ্ন করেছেন, যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্য কি নিজ দেশে প্রধান কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার কথা ভাবতে পারে? যদি ট্রাম্প ডেমোক্রেটিক পার্টিকে বা স্টারমার কনজারভেটিভ পার্টিকে নিষিদ্ধ করতেন, সেখানকার জনগণ কি তা মেনে নিত? কখনোই মানত না, এবং তারা আসলে এটি করতও না, আমার ধারণা। এবং তিনি বলছেন, যা নিজেদের জন্য অগ্রহণযোগ্য তা বাংলাদেশের জন্য গ্রহণযোগ্য হয় কিভাবে? এখন প্রশ্ন হচ্ছে যে তারা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য বাংলাদেশের ক্ষেত্রে এটি তারা কতটা মানবে? কারণ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের প্রশ্নে দেখা যাচ্ছে যে তারা চুপ করে থাকছে। আমরা দেখেছি ব্রিটিশ হাই কমিশনারকে এটি এই প্রশ্নের উত্তর না দিতে, নীরব থাকতে। তাহলে এর ব্যাখ্যা কি, এর উত্তর কি? যাই হোক, তিনি চেষ্টা করছেন এই সংকটময় পরিস্থিতি থেকে উত্তরণের জন্য। এ কে আব্দুল মোমেন পশ্চিমা দেশগুলোর প্রতি কিছু সুনির্দিষ্ট আহ্বানও জানিয়েছেন। তিনি আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য অন্তর্বর্তী সরকারকে চাপ দিতে অনুরোধ করেছেন তাদেরকে। সকল রাজনৈতিক মামলা প্রত্যাহার করতে অনুরোধ করেছেন, দাবি জানিয়েছেন এবং কারাবন্দীদের মুক্তি নিশ্চিতেরও দাবি জানিয়েছেন। ইউনূসের পদত্যাগ দাবি করেছেন এবং একটি নিরপেক্ষ সরকারের হাতে বা প্রশাসনের হাতে ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানিয়েছেন। এবং আগামী দুই মাসের মধ্যে সব মহলের জন্য, মানে সকল রাজনৈতিক দলের জন্য সমান সুযোগ তৈরি করে, মানে এমন একটি অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ করা এবং নির্বাচন আয়োজনের কথা তিনি বলেছেন। এটি কে কতটা আমলে নেবে এটি তো এখন বলা যাচ্ছে না। এদিকে বেশ কটি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন অন্তর্বর্তী সরকারের আমলে, শাসন আমলে চরম মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় সোচ্চার হয়ে উঠেছে অতি সম্প্রতি, সেগুলো আমরা কিন্তু জেনেছি। আওয়ামী লীগের উপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহারেও তারা চাপ দিচ্ছে। সরকার কিন্তু এগুলোকে খুব একটা গুরুত্ব দিচ্ছে না। তিনটি গুরুত্বপূর্ণ পশ্চিমা মিডিয়ায় শেখ হাসিনার সাম্প্রতিক সাক্ষাৎকার প্রচারের পর ইউনূস সরকারের চেহারা কিছুটা বিশ্বব্যাপী উন্মোচিত হয়েছে বলে বা হচ্ছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা ব্যাখ্যা করছেন, মূল্যায়ন করছেন। এতে তারা বলছেন যে একদিকে ইউনূস সরকার দিশেহারা হয়ে পড়ছে, অন্যদিকে আওয়ামী লীগ আন্তর্জাতিক কূটনীতি এবং আইনি উদ্যোগের পাশাপাশি রাজপথেও শক্তি প্রদর্শনে মনোযোগী হয়েছে। এই যে দশ এবং দশ থেকে তেরো তারিখের যে কর্মসূচি, এইভাবে চারিদিক থেকে তারা অক্টোপাসের মতো ঘিরে ধরতে চাইছে, এটি বোঝা যাচ্ছে।
এই বহুমুখী তৎপরতায় আওয়ামী লীগের জন্য সোনায় সোহাগা হয়েছে ভারত আমেরিকার দশ বছর মেয়াদী কাঠামোগত সামরিক চুক্তিটি। সম্প্রতি এই চুক্তি সম্পন্ন হয়েছে আমরা জানি, এবং এটি সম্পন্ন হওয়ায় এই অঞ্চলের রাজনীতির হিসাবও দ্রুত বদলে যাবে বলে বিশ্লেষকরা মনে করছেন। বিশেষ করে দক্ষিণ এশিয়ায় ট্রাম্প প্রশাসনের নয়া কূটনৈতিক ও রাজনৈতিক কৌশলের যে সূচনা হবে বা হতে যাচ্ছে, সেটা ক্যাশ করতে চাইছে বাংলাদেশ আওয়ামী লীগ। এর পাশাপাশি দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট স্টেট সেক্রেটারি হিসেবে পল কাপুরের নিযুক্তিও এই সময়ের রাজনীতির ধারাপাত কিছুটা বদলে দিতে পারে বলে মনে করছেন রাজনীতির বিশ্লেষকরা। নভেম্বরের শেষ সপ্তাহে কিংবা ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে ভারত হয়ে ঢাকায় আসবার কথা রয়েছে পল কাপুরের। তিনি পাকিস্তানি সন্ত্রাসবাদ এবং ইসলামী জঙ্গিবাদ বিশেষজ্ঞ পল কাপুর হিসেবে পরিচিত। আপনারা সহজেই বুঝবেন, পল কাপুর বহুল আলোচিত ডোনাল্ড লুর স্থলাভিষিক্ত হয়েছেন। সবকিছু মিলিয়ে বাংলাদেশের এই সময়ের রাজনীতির খেলাটা পুরো ঘুরে যেতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। দলীয় সভাপতির বিরুদ্ধে সম্ভাব্য রায়ের প্রতি অনাস্থা, মানে আইসিটি থেকে যে রায় দিতে যাচ্ছে তার প্রতি অনাস্থা এবং ক্ষোভ জানাতে আওয়ামী League ও যুবলীগের নেতাকর্মীরা ঢাকার রাস্তায় নামতে চাচ্ছেন। প্রশ্ন হচ্ছে, ইউনূস সরকারের দমন নীতি, গ্রেফতার নীতি এবং কঠোর শাস্তির ছায়ায় তেরো নভেম্বর কি ঢাকায় লকডাউন সফল করতে পারবে আওয়ামী League? সত্যিই কি দশ থেকে তেরো নভেম্বর ঢাকা শহর দখলে রাখতে পারবে তারা, নাকি অন্তর্বর্তী সরকারের শক্তির কাছে, কৌশলের কাছে পরাজয় মানবে তারা? মনে হচ্ছে তেরো নভেম্বর শুধু একটি কর্মসূচি নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যতের লড়াই হতে চলেছে। আওয়ামী লীগের শক্তি এবং অন্তর্বর্তী সরকারের যে মোকাবেলার শক্তির যে টানাপোড়েনের মধ্যে আন্তর্জাতিক কূটনীতির চাপ, পশ্চিমা বিশ্বের দৃষ্টি এবং দেশের রাজনৈতিক উত্তেজনা সবকিছু মিলিয়ে দশ থেকে তেরো তারিখ কি হতে যাচ্ছে ঢাকায়, এটি এখনই বলা যাচ্ছে না। তবে আসুন আমরা সবাই চোখ রাখি দশ থেকে তেরো তারিখ কোনো রাজনীতির টার্নিং পয়েন্ট হয় কিনা সেদিকে। শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফেজ।